সবকিছু ঠিক থাকলে এখন তার নিয়মিত মাঠে যাতায়াত করার কথা, ব্যাট বল নিয়ে অনুশীলনী হওয়ার কথা ছিল তার ধ্যান জ্ঞান। কিন্তু ব্যাট বল ছেড়ে চট্টগ্রামের ক্রিকেটার সাজ্জাদুর রহমান এখন ব্যস্ত চায়ের কাপ নিয়ে। শুনে অবাক হচ্ছেন নিয়তির কি নিদারুণ পরিণতি, খেলা হচ্ছে না অর্থের অভাবে চায়ের দোকানে কাজ করতে বাধ্য হচ্ছেন এই ক্রিকেটার।
খেলাটা হওয়া খুব ইম্পর্টেন্ট, যেহেতু আমরা ক্রিকেট প্লেয়ার, আমাদের মাঠে থাকার কথা এখন, কিন্তু আমরা এখন চায়ের দোকানে এখন কাজ করতে হইতেছে আমাদের জীবিকা নির্বাহের জন্য। এরকম শুধু আমি না, আরও হাজারো প্লেয়ার আছে যারা বিভিন্ন জায়গায় কাজ করতেছে, হয়তো আপনি জানেন না।
নিষ্ঠুর এই বাস্তবতার সাথে সাজ্জাদের পরিচয়ের কারণ চট্টগ্রামের ক্রিকেট লিগ আয়োজন না হওয়া। গত কয়েক বছর ধরেই নিয়মিত চট্টগ্রাম প্রিমিয়ার লিগ প্রথম বিভাগ আয়োজন হতো, কিন্তু এই বছর এখনও শুরু হয়নি চট্টগ্রাম প্রিমিয়ার লিগ, যে লিগটা বন্দর নগরীর ক্রিকেটারদের রুটিরুজির বড় উৎস।
এপ্রিল মাসের এখন প্রায় শেষের দিকে, তো এখনও কোনো চিটাগং লিগ হবে নাকি হবে না এটার কোনো মানে কোনো আমরা আশা পাচ্ছি না, যার কারণে হচ্ছে যে কি এখন আমাদের বিকল্প ভাবতে হচ্ছে। কারণ কারণ ক্রিকেটটা থেকে আমাদের হচ্ছে যে কি মেন রুটি রুজির যে ইয়াটা, আর আমাদের চিটাগং লিগটা হচ্ছে যে কি আমাদের আয়ের একটা বড় উৎস। আমরা জানেন যে ঢাকা লিগে তেমন টাকা পাই না, ক্রিকেট একটা ব্যয়বহুল খেলা। আমাদের একটা ব্যাটের দামই আছে পঞ্চাশ হাজার টাকা, এক জোড়া গ্লাভস কিনতে গেলে পাঁচ হাজার টাকার মতো যায়। তো ওই জায়গায় আমাদের ক্লাবগুলো আমাদেরকে ওইরকম টাকা পয়সা দেয় না, আমাদের ফ্যামিলি দেখতে হয়। তো এক বছর যদি লিগ না হয় আমরা অনেকটাই পিছিয়ে যাব।
সাধারণত অন্যান্য জেলাগুলোতে লিগ আয়োজনে পৃষ্ঠপোষকতার অভাবের পাশাপাশি ক্লাবগুলো অনীহা প্রকাশ করলেও চট্টগ্রামের চিত্রটা ভিন্ন। ক্লাব স্পন্সরদের আগ্রহ থাকলেও আয়োজিত হচ্ছে না লিগ।
টিম যেগুলো আছে, আমি শুনছি যে কি মানে আমি যে টিমে খেলি ওই টিমও খেলতে ইচ্ছুক, আরও অনেক টিমই খেলতে ইচ্ছুক, কিন্তু কেন লিগ হচ্ছে না সেটাই আমরা বলতে পারবো না। প্রায় ম্যাক্সিমাম টিমই কিন্তু লিগ শেষ হওয়ার আগেই টিম করে ফেলে, তো এনে অনাগ্রহী কেউই আমি দেখতেছি না।
জানা গেছে, লিগ আয়োজন না করার ক্ষেত্রে মাঠ স্বল্পতার কথাও ক্রিকেটারদের বলা হয়েছে। কেননা এম এ আজিজ ফুটবলের জন্য আর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম বরাদ্দ ক্রিকেটের জন্য। যদিও ক্রিকেটারদের দাবি, চট্টগ্রাম প্রিমিয়ার লিগ আয়োজনের মতো যথেষ্ট মাঠ চট্টগ্রামে আছে।
বলতেছে মাঠের সংকট, তাহলে পাইরেটসের মাঠেও খেলাটা কিন্তু চালাতে পারে, বিশাল বড় মাঠ পাইরেটসের।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.